হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি এসেছি এখন ক্ষীরবাইয়ের বড় মা মন্দিরে।
লাইভ হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন প্রচুর গরম, আর আজ শনিবার ছিল।
চলাই ছবি তুলে দেবো তোর। চ না না কেন এটা এসো, চলে ওখানে দাঁড়াবি। পাপা তুলো না, এখানে ফটো চলে।
হয়েছে
দাঁড়াও, বিনা আপনাকে টেনে দিয়েছে, খুলে গেছে।
কে?
একটুখানি
ও।
আমার আর আমার বেটুর ফটো তুলে।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি এসেছি এখন ক্ষীরবাইয়ের বড় মা মন্দিরে।
লাইভ হচ্ছে
তো দেখতে পাচ্ছেন প্রচুর গরম, আর আজ শনিবার ছিল, তো সব দর্শকের <clears throat> ভিড় দেখুন, ভালোই ভিড় আছে আজকে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো ভিডিওর মাধ্যমে আপনারাও দর্শন করবেন আপনার আমাদের এখানের বড় মায়ের। এই যে আমি ভিডিও এখান থেকে করছি, এখানে সব মানত করে কাছে এখানে বাঁধে দেখতে পাচ্ছেন এখানে পেছনে। তো চলুন এখন বাইরের দিকে দেখাই কি মন্দির বড় মায়ের। তো এবার আমরা একটু বাইরের দিকে যাবো, চলো বাইরের দিকে যাবো।
নাই, তো দেখি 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 খুলেছে।
এই যে মায়ের মন্দির, এই একটা, এইটা সবচেয়ে বড় মা এটা, আর এটা হচ্ছে মন্দিরের বাইরে। এখানে প্রসাদ পাওয়া যায়, এখানে প্রসাদ নিয়ে নিতে পারেন আপনারা। বড় মা যাওয়ার রাস্তা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে বড় মায়ের মন্দির। এই যেখানে দোকানপাট তো দেখতেই পাচ্ছেন, মন্দিরের সামনে অলরেডি থাকেই। আর এই হচ্ছে রাস্তা, রাস্তাটা একটু বেহাল অবস্থা, তো রাস্তা এখানে মেরামত হয়ে যাবে মোটামুটি। লোকজন রয়েছে এখানে। তো এই হচ্ছে রাস্তা বড় মা যাওয়ার।